আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা কোশ্চেনটা একটু ট্রাই করি সবাই। প্রথমে দেখি প্রশ্ন কি বলছে, অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করো। এখন শুধু আমাদের চিন্তা হবে এই বস্তুটাকে নিয়ে। এই বস্তুটা ভূমি থেকে একশো বিশ মিটার উচ্চতায় আছে, এই বস্তুটা ভূমি হতে একশো বিশ মিটার উচ্চতায় আছে। তো এটা যখন এখান থেকে পড়া শুরু করবে, অর্ধেক উচ্চতা মানে কি ষাট মিটার উচ্চতায় বস্তুটার বেগ নির্ণয় করতে হবে। পড়ন্ত বস্তুর বেগ নির্ণয় সূত্র আমরা জানি সবাই। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি V square equal to U square plus two G H. একটা বস্তু যখন পড়ন্ত হবে তখন সেটার আদি বেগ কত হবে বলতো? শূন্য। মানে কি হবে, এটাকে জাস্ট ছেড়ে দিলাম আমরা, তার মানে you equal to হবে জিরো, জি এর মান আমরা জানি nine point eight M S inverse two, এবং উচ্চতা কত হবে সিক্সটি মিটার, যেহেতু এটা অর্ধেক উচ্চতা অতিক্রম করবে। তো আমরা যদি এখানে মানগুলো বসাই, V square equal to zero plus two into nine point eight into sixty, একটু বুঝতে পারছি সবাই? বস্তুটা পড়ন্ত, তো নিচে যখন পড়বে সূত্রটা হবে হচ্ছে V square equal to U square plus two G H, যেখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ এবং এইচ হচ্ছে উচ্চতা। আর বস্তুটা যেহেতু পড়ন্ত সেহেতু এটা আদি কোনো বেগ থাকবে না, আদি বেগ হবে শূন্য, জি এর মান তো তোমরা জানোই নাইন পয়েন্ট এইট, এবং উচ্চতা হবে সিক্সটি মিটার, যেহেতু তোমাকে কোশ্চেনে বলছে অর্ধ উচ্চতায়। এখন যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করি তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু আসবে two into nine point eight into sixty, two into nine point eight into sixty, one one seven six. তারপর যদি এটাকে আমরা রুট করি তাহলে ভি এর মান আসবে root over one one seven six equal to thirty four point two nine, thirty four point two nine M S inverse one. বুঝতে পারছি সবাই? এটা গেল গ নাম্বার প্রশ্ন। তারপর ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, পরস্পরকে অতিক্রমের সময় বস্তুর শক্তি সমান হবে কি না ব্যাখ্যা করো। পরস্পরকে অতিক্রমের সময় এই বস্তু দুইটা একই সময় যখন ছাড়া হবে, এই বস্তুটা নিচে পড়া শুরু করবে এবং এই বস্তুটা উপর থেকে নিচ থেকে নিক্ষেপ নিক্ষেপ করা হবে। প্রথম বস্তুটা উপর থেকে নিচে পড়বে আর নিচের বস্তুটা নিচে থেকে উপরে নিক্ষেপ করা হবে কত বেগে? Thirty M S inverse one বেগে। আচ্ছা, তো পরস্পরকে যখন অতিক্রম করবে তারা কি একই সময় অতিক্রম করবে না বলতো? টি সময় পর ধরি, টি সময় পর এই বস্তুটা থাকবে, এই যে বি বস্তুটা থাকবে এই জায়গায়, এই বস্তুটা থাকবে এই জায়গায়। টি সময় পর বস্তু দুটা সেম জায়গায় থাকবে, তখন তারা কি করবে? পরস্পরকে অতিক্রম করবে। বুঝতেছি? তাহলে ধরি টি সময় পর টি পরস্পরকে অতিক্রম করবে। আর অতিক্রমের সময় এদের উচ্চতাটাও কি সেম হবে না? ভূমি থেকে উচ্চতাটা ধরো এরা এই জায়গায় মিলিত হয়েছে, ঠিক আছে? তাহলে এই উচ্চতাটাকে আমরা ভূমি থেকে ধরি এক্স। তাহলে এই বস্তুটাও যদি থাকে এখানে, বি বস্তুটাও যদি থাকে এখানে, দুজনের উচ্চতাই ভূমি থেকে কি এক্স মিটার না? বুঝতেছি সবাই? তাহলে আমরা যদি এখন সূত্র দুইটা বসাই এ বস্তুর ক্ষেত্রে, প্রথমে বি বস্তুটা করি। বি বস্তুর ক্ষেত্রে এক্স ইকুয়াল টু কি হবে বলতো? আমরা কি পড়ছি না H equal to UT minus half GT square. নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এইচ ইকুয়াল টু এইচ এর জায়গায় হবে X UT minus half GT square. তাহলে এক্স ইকুয়াল টু হবে your value কত বলতো? তিরিশ না? Thirty T minus half G এর ভ্যালু হচ্ছে nine point eight into nine point eight into T square. আমার উদ্দেশ্য কি? টি স্কোয়ার ভ্যালুটা বের করা। আচ্ছা আমরা করব, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। এখন এই বস্তুর ক্ষেত্রে বি বস্তুটা এক্স উচ্চতা অতিক্রম করছে, কিন্তু এ বস্তুটা কিন্তু এক্স উচ্চতা অতিক্রম করে নাই, এ বস্তুটা উপর থেকে পড়ছে। এ বস্তুর উচ্চতা হবে এটা একশো বিশ মাইনাস এক্স। বুঝতেছি? বি বস্তুটা নিচে থেকে উপরে উঠছে, অর্থাৎ এক্স উচ্চতা অতিক্রম করছে, কিন্তু এই বস্তুটা একশো বিশ মাইনাস এক্স উচ্চতা অতিক্রম করছে, অর্থাৎ উপরের অংশটা অতিক্রম করছে। তাহলে এ বস্তুর ক্ষেত্রে উচ্চতা হবে, সূত্রটা হবে আর কি, এইচ এর জায়গায় হবে একশো বিশ মাইনাস এক্স ইকুয়াল টু, নিচে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি হয় H equal to UT plus half GT square. কিন্তু এখানে ইউটি আদি কোনো বেগ আছে নাই কিন্তু, তাই না? আগের ম্যাথে বুঝাইছি আদি কোনো বেগ নাই, তার মানে কি হবে ইউটির ভ্যালু জিরো হবে প্লাস হাফ জিটি স্কোয়ার, ইউটির ভ্যালু হবে জিরো। এখন একশো বিশ মাইনাস এক্স এর জায়গায় এই ভ্যালুটা পুরোটা বসায় দিই, ঠিক আছে, minus thirty T plus Four point nine T square equal to half GT square মানে কি বলতো? Four point nine T square. এখন এই পাশে একটা দাগ দেই। এবার দুই পাশ থেকে four point nine T square four point nine T square কাটাকাটি, তাহলে কি হবে? Thirty T equal to one twenty, thirty T equal to one twenty. তাহলে টি এর ভ্যালু কত হবে বলতো? আটকায় গেল কেন? আসছে। তাহলে টি এর ভ্যালু হবে one twenty divided by thirty, তার মানে কত? ফোর সেকেন্ড। অর্থাৎ তারা ফোর সেকেন্ড পর মিলিত হবে। এটুক এটুক বুঝতে পারলে ম্যাথ অনেকটা শেষ। এখন এরা যেহেতু ফোর সেকেন্ড পর মিলিত হবে, এখন এরা যেহেতু ফোর সেকেন্ড পর মিলিত হবে, তো ফোর সেকেন্ড পর বি বস্তুটার ভূমি থেকে উচ্চতা কত, এ বস্তুটার ভূমি থেকে উচ্চতা কত সেটা বের করি, অর্থাৎ এক্স এর ভ্যালু বের করবো আমরা। কি করবো এখানে? এক্স এর জায়গায় এই মানটা বসাই দিই, টি এর জায়গায় এক হতে X equal to thirty into four minus half into nine point eight into four square. তাহলে ভ্যালু কত আসে? Thirty into four minus point five into nine point eight into four square. এটার ভ্যালু আসে forty one point six metre. বুঝতে পারছি? তাহলে এখন আমরা একটা পেজ অ্যাড করি, পেজ অ্যাড করলাম। তোমরা forty one point six metre এটা বের করতে পারছো মানেই তোমাদের নাইনটি পার্সেন্ট কাজ শেষ। এখন শুধু এই পয়েন্টটায় এই পয়েন্টটাতে দুইটা বস্তুর মোট শক্তি বের করবা, তারপর দেখাবা বস্তু দুইটার মোট শক্তি সমান কি না। ঠিক আছে? এখন দেখি আমরা এই পয়েন্টে প্রথমে বি বস্তুর মোট শক্তি, বি বস্তুর ক্ষেত্রে ধরো এখানে বি বস্তু আছে, এটা forty one point six metre উচ্চতায়, এটার মোট শক্তি বের করব। প্রথমে বিভব শক্তি ইপি ইকুয়াল টু হবে এম জি এক্স। এম এর ভ্যালু কত বলতো? এম এর ভ্যালু হচ্ছে one point nine one three KG, one point nine one three into G এর ভ্যালু হচ্ছে nine point eight into X এর ভ্যালু হচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে টোটাল ভ্যালু আসতেছে one point nine one three into nine point eight into four forty one point six, total value আসতেছে seven seven nine point eight nine joule. এটা হচ্ছে কি এখন বিভব শক্তি বের করলাম। এবার এই পয়েন্টে যাওয়ার পর বস্তুর একটা গতি থাকবে না, বেগ থাকবে না একটা, তার মানে কি থাকবে, এটার গতি শক্তিও থাকবে। তাহলে গতি শক্তি হবে E K equal to half M V square. এখন আমরা জানি কি বলতো, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে V square equal to U square minus two G H. এখন হাফ ইন্টু এম এর ভ্যালু হচ্ছে one point nine one three into U square value কত বলতো, you square আদিবেগ thirty square, thirty square minus two into nine point eight into forty one point six. তাহলে টোটাল ভ্যালু কত আসতেছে? টোটাল আসতেছে এইটি পয়েন্ট নাইন ফাইভ। এখন eighty point nine five joule. তাহলে টোটাল ভ্যালু কত হবে? E equal to E P plus E K eight hundred and sixty point eight four joule. এটুকু বুঝতে পারছি সবাই? তারপর এটা গেল প্রথম বস্তু। এবার এ বস্তুর ক্ষেত্রে এ বস্তুটা কি হবে বলতো? এই উচ্চতা থেকে এইটুক পড়বে, তাই না? এইটুকের ভ্যালু কত? Forty one point six. তাহলে এইটুকের ভ্যালু কত হবে? সম্পূর্ণটা ছিল কত? একশো বিশ মিটার। তাহলে একশো বিশ মাইনাস একচল্লিশ দশমিক ছয়, তাহলে বিভব শক্তি হবে E P equal to M G X. কেন বলতো?
কারণ বিভব শক্তি সবসময় কাউন্ট হয় এটা ভূমি থেকে কত উচ্চতায় আছে সেটার উপর। তাহলে এম এর ভ্যালু কত ছিল? Zero point two, zero point two into nine point eight into forty one point six কত আসে দেখি আমরা, zero point two into nine point eight into forty one point six, eighty one point five three six joule. আর গতিশক্তি কত আসে? E K equal to half M V square. আবার আমরা জানি কি V square equal to U square plus two G H পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, half into M into U square value কত? জিরো না? তাহলে কি থাকবে শুধু টু জি এইচ, এই টু এই টু কাটাকাটি, তাহলে এম এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট টু, জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর ভ্যালু কি হবে? যেহেতু উচ্চতা এটা অতিক্রম করে আসছে, তাহলে এটা ভ্যালু কত হয়? One twenty minus forty one point six, seventy eight point four, seventy eight point four. তাহলে টোটালটা কত আসতেছে? Zero point two into nine point eight into seventy eight point four, one fifty three point six six four joule. তাহলে এ বস্তুর টোটাল শক্তি কত হয়? যোগ করলে পাই two thirty five point two joule. এটা বুঝতে পারছি সবাই? তার মানে কত আসতেছে দেখি তো আমরা, বি বস্তুর আসতেছে, বি বস্তুর মোট শক্তি হচ্ছে কত? আটশো ষাট, আর এ বস্তুর মোট শক্তি কত? দুইশো পঁয়ত্রিশ। তার মানে কি E A not equal to E B. এটাই তো তোমার কোশ্চেনে চাইছিল, পরস্পরকে অতিক্রমের সময় বস্তুদ্বয়ের শক্তি সমান হবে কিনা। তো প্রমাণ করলাম সমান হবে না। এখন এটার জন্য কি আমরা এত বড় এত বড় কনসেপ্ট খাটাবো আমরা এক্সামে? দরকার নাই, তাই না বলতো? এটাকে ছোট কিভাবে করা যায় আমরা একটু দেখি কি বলছে কোশ্চেনটা খেয়াল করো।
পরস্পরকে অতিক্রমের সময় বস্তুর, এটা একটু কোশ্চেন মিসিং হয়েছে, এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা। এখন ধরো তুমি একটু ধরো বি বস্তুটা ভূমিতে এটা যেই শক্তি শক্তি সংরক্ষণশীলতা অনুসারে বি বস্তুটার ভূমিতে যেই শক্তি টোটাল শক্তি, বি বস্তুটাকে যদি এখানে উঠানো হয় বস্তুটার শক্তি সেম হবে, বস্তুটাকে যদি এখানে উঠানো হয় তাও বস্তুটার শক্তি সেম হবে, বস্তুটাকে যেখানেই রাখা হোক না কেন বস্তুটার শক্তি সবসময় সেম হবে। তদ্রূপ এই বস্তুটাও সেম, এই বস্তুটা এখানে যে শক্তি আছে নিচে নামানোর পর যদি এই জায়গায়ও আসে তাও বস্তুটার শক্তি সেম হবে। বুঝতেছি বলতো? খুবই সহজ কিন্তু, বস্তুটাকে তুমি যেই জায়গায় নাও না কেন বস্তুটার শক্তি সবসময় সেম। তাহলে আমরা ভূমিতে বি বস্তুর শক্তি নির্ণয় করব। ভূমিতে বি বস্তুর শক্তি যেটা মিলিত হওয়ার পরও শক্তি সেই ওইটাই সেম, উপরে একদম উপরে এই বস্তুর শক্তি যেটা মিলিত হওয়ার পরেও বস্তুটার শক্তি সেম। তাহলে এটাকে যদি আমরা একটু ট্রাই করি তাহলে চিত্রটা একটু আনলে ভালো হয় না? আসছে। এবার দেখি আমরা এই উচ্চতায় ভূমিতে বি বস্তুর মোট শক্তি বি এল, আচ্ছা লিখি আমরা E of B equal to কি হবে বলতো? ইপি প্লাস ইকে। ভূমিতে বস্তুর বিভব শক্তির মান কত? জিরো না? এটা কি কোনো উচ্চতায় আছে? নাই, এটার মান জিরো। প্লাস ইকে এর মান কত? Half M V square, half into M এর ভ্যালু হচ্ছে one point nine one three into V এর ভ্যালু হচ্ছে কত? থার্টি, থার্টি স্কোয়ার। তাহলে টোটাল ভ্যালুটা কত আসতেছে? Point five into one point nine one three into thirty square.
Eight sixty point eight five joule. Same জিনিসটাই কিন্তু যখন তারা মিলিত হয় ওই ভ্যালুটাই আসে, তাই না? এই যে আমরা বের করছিলাম eight sixty point eight four, বুঝতেছি? তার মানে ভূমিতে যে শক্তিটাই হবে মাঝখানে ওঠার পর মিলিত হওয়ার পর সেম শক্তিটাই হবে। তারপর উপরে এ বস্তু E of A equal to কি হবে বলতো? ইপি প্লাস ইকে। একদম উপরে বস্তুটার কোনো বেগ আছে? নাই, তার মানে ইকের ভ্যালু কত হবে? জিরো। আর ইপির ভ্যালু কত হবে? সম্পূর্ণ উচ্চতাটা নিয়ে, তার মানে M G H zero point two into nine point eight into সম্পূর্ণ উচ্চতা হচ্ছে একশো বিশ মিটার প্লাস ইকের ভ্যালু হচ্ছে জিরো, তার মানে কত আসে দেখি আমরা, zero point two into nine point eight into one twenty, তার মানে ভ্যালুটা আসতেছে two thirty five point two joule. তার মানে একদম সব মানে তুমি যেখানেই শক্তিটা নির্ণয় করো না কেন সবসময় সেম আসবে। তার মানে ভূমিতেও বি এর ভ্যালু যেটা, ভূমিতে বি এর মোট শক্তি যেটা, মিলিত হওয়ার পরও মোট শক্তি ওইটাই সেম। এই জিনিসটাকে একটু ব্যাখ্যা করে লিখবা, তারপর কি বলবা? E of A, energy of A not equal to energy of B. বুঝতে পারছি সবাই? তো এই ছিল একটা সুন্দর কনসেপচুয়াল ম্যাথ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।